আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলে। আমি মোর্শেদ নিজাম, আমি এই শহরের একজন সিপিএ অ্যাকাউন্টেন্ট। আপনারা জানেন যে আগামী 1 সেপ্টেম্বর আমাদের বাঙালি কমিউনিটির অত্যন্ত জনপ্রিয় একটি ইভেন্ট টেস্ট অফ Bangladesh অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের danforth এবং বার্চমাউন্ট ইন্টারসেকশনে। এটি আমাদের প্রাণের মেলা, কারণ এটির মাধ্যমে আসলে আমরা বাঙালি কমিউনিটিকে রিপ্রেজেন্ট করি এই toronto শহরে এবং Canada তে। আমি আছি এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট হিসাবে এবং অ্যাজ এ টাইটেল স্পন্সর হিসাবে, এবং আমি খুবই গর্বিত যে বাঙালির এরকম একটা অনুষ্ঠানের সাথে আমি টাইটেল স্পন্সর হিসাবে যুক্ত হতে পেরে। আমার পাশেই আছেন এই অনুষ্ঠানের কনভেনার ফরিদা হক, এবং আপনারা সবাই আমাদের বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ উনি। আপা, আসলে কি এক্সপেক্ট আসলে আমাদের যারা আসবে এই প্রোগ্রামে, আপনি জানেন যে এটি একটি লং উইকেন্ড এবং আমাদের বাঙালিরা তো আসলে খুব আমরা আনন্দ ফুর্তি করতে ভালোবাসি, খেতে ভালোবাসি, মানুষের সাথে আড্ডা দিতে ভালোবাসি, মিশতে ভালোবাসি। তো আসলে তাদের কি কি অ্যাট্রাকশন থাকবে বা কি এক্সপেকটেশন নিয়ে আমরা এই বাঙালিরা যারা শুধুমাত্র toronto বলবো না, জিটিএ থেকে যারা আসবেন এই প্রোগ্রামে, অ্যাজ এ কনভেনার হিসাবে আসলে আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে যে আসলে এক্সপেকটেশনটা কি থাকবে তাদের?
অনেক ধন্যবাদ মোর্শেদ নিজাম। ক্লাইমেট চ্যানেলকে আমি প্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমি আমার শহরের, আমাদের toronto শহরের আনাচে কানাচে যে সমস্ত বাঙালি Bangladeshi ভাই বোনরা আছে তাদের সকলকে আহ্বান জানাতে চাই। আমি ফরিদা হক, আমি আপনাদেরই একজন মানুষ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই যে শুধু যে মোর্শেদ যেটা বলেছে যে আমরা শুধু কনভেনার হিসেবে তা না, আমাদের একটা দায়িত্ব আছে যে toronto র মাটিতে বা বিদেশ বিভুঁইয়ে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের যে মোটিভ, যে আমাদের বাঙালিরা যে এই শহরে কিভাবে তাদের সংস্কৃতি চর্চা করে আসছে, এইগুলোকে প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই মেন স্ট্রিমে জানানো যে আমরা একটি ভাইব্রেন্ট কমিউনিটি এবং আমরা মেন স্ট্রিমে কাজ করতে চাই এবং আমাদের একটি ঐতিহ্যবাহী Bangladeshi সংস্কৃতি আছে।
জি জি
এটাই আসলে মেইন উদ্দেশ্য আমি বলবো। আর অ্যাজ এ কনভেনার তুমি যেটা আমাকে জিজ্ঞেস করেছো যে আমাদের এই অনুষ্ঠানে কি থাকছে, আমাদের এই অনুষ্ঠানটি হতে যাচ্ছে যে পুরোটা অনুষ্ঠান সাজানো হয়েছে Bangladesh এর যে মজাদার যে অনেক ধরনের খাবারের দোকান থাকবে, আমাদের কালচারাল যে আমরা যে এনরিচড Bangladeshi কমিউনিটি।
জি
এবং আপনার একটা কথা কি মোর্শেদ, তোমার কাছে কি মনে হয় না যে আমাদের toronto শহর যে অত্যন্ত অত্যন্ত কি বলবো যে রিচ ইন our culture, যেভাবে তারা practice করছে, একটা এত সুন্দর একটা লং উইকেন্ড, আমরা 3 দিন ধরে আমরা অনুষ্ঠান করছি।
জি, for sure, for sure. জি,
31 তারিখে বাংলা মেলা হচ্ছে, আমরা টেস্ট অফ বাংলাদেশ করছি 1 তারিখে, এবং 2 তারিখে হচ্ছে Bangla fest on danforth.
Bangladesh, জি, online,
তো আমাদের কিন্তু আমাদের যে উদ্দেশ্যটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের নতুন যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের সাথে কিন্তু নিউ জেনারেশন যারা লেগেসি মেনটেন করবে।
জি,
আমরা তো ধরো হ্যাঁ very important, আমরা ধরো কাজ করছি এখানে, কিন্তু আমাদের যে এই যে উদ্দেশ্য যে Bangladesh কমিউনিটিকে সবার সামনে তুলে ধরা, আমাদের সংস্কৃতি বা আমরা আমাদের উদ্দেশ্য যে আমরা আমাদের ভিশন যে আমরা Bangladesh কে দেখতে চাই আমাদের বিশ্বের প্রতিটা জায়গায়, যে এই Bangladesh এর সংস্কৃতি শুধু যে বাঙালিরাই শুধু করবে তা না, আমরা যেন আশেপাশের যে মাল্টিকালচার কান্ট্রি হিসেবে তারা আমাদেরকে দেখবে যে আমরা how enriched.
right, that's most important. G জি জি,
এই জিনিসটা কিন্তু যদি আমরা বাচ্চাদের মধ্যে না ছড়িয়ে দিই তাহলে কিন্তু আমাদের লেগেসি মেনটেন করা যাবে না, কন্টিনিউ হবে না।
জি, ফর শিওর।
সো আমাদের এই প্রোগ্রামে আমাদের ইয়াং জেনারেশন আছে, আমাদের এমসি আছে বানি হুসেইন, ম্যাকমাস্টার পড়ছে, এবং ওর থ্রুতে আমাদের অনেক আমাদের এই toronto র যত ইউনিভার্সিটিগুলো আছে ইয়াং জেনারেশন ওরা আসবে।
জি, ইয়াং জেনারেশন বেশি করে, গ্রেট।
আর আমাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলার ব্যবস্থা আছে।
জি
আর আমাদের চমক যেটা বলবো, আমাদের এই অনুষ্ঠানের চমক হচ্ছে হলো লুমিন ভাই, আমাদের অনেক হার্টথ্রব, আমাদের খুবই জনপ্রিয় ফিডব্যাকে লুমিন ভাই আছে।
জি, অবশ্যই, খুবই জনপ্রিয় একজন শিল্পী,
আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে আমি বলবো যে Parvez is a very, very active, and I will say that he is a very prompt to go into it, young generation mind and body and heart.
খুবই জনপ্রিয়। G, For sure.
ও আছে। এবং আমাদের এটিএন তারকা বলবো, আমাদের ওর তারকা, ওর নাম হচ্ছে চুমকি, ও আসছে। এবং আমাদের টসি, ও গান করছে। কিন্তু এটা ছাড়াও আমাদের কিন্তু স্থানীয় যে আমাদের কিন্তু অনেক ভালো ভালো লোকাল আছে, ওরাও আসবে।
লোকাল যারা আছে,
সারাটা দিন একটি আমরা মেতে থাকবো আনন্দ উৎসবে, একটা ফেস্টিভ মুড আর একটা লং উইকেন্ড।
একটা ফেস্টিভ মুড থাকবে আসলে সব সারাদিন। জি
31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, প্রতিটা দিনই আমরা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা সবাইকে, কারণ আমাদের কিন্তু এই আমাদের অনুষ্ঠানগুলোর প্রাণ কারা?
জি,
আমাদের অনুষ্ঠানের প্রাণ হচ্ছে আমাদের দর্শকরা।
অবশ্যই অবশ্যই।
আপনারা সবাই আসবেন।
জি
আমি এই ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আসবেন, দলবল বেঁধে আসবেন। আপনারা একটু নিরাশ হবেন না, আমি জানি, কারণ আমরা সদা প্রস্তুত আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আপনাদের এই যে এই গরমের সময় আপনাদের ঠান্ডা গরম, তারপরে গান বাজনা এবং আমাদের আন্তরিক আতিথেয়তা, আমি জানি, নিশ্চিত জানি যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আন্তরিকভাবে অভিনন্দন করবে এবং আমরা অভিনন্দিত হব আপনারা যদি আসেন। আর যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেটা বলতে চাই যে এই যে Birchcliff, Cliffcrest and Birchmount, এই এরিয়াটা কিন্তু খুবই ভাইব্রেন্ট ফর Bangladeshi কমিউনিটি। যেটা মোর্শেদ আমরা জানি যে আমাদের ব্যবসা বাণিজ্য কিন্তু আমরা danforth করছি, আমাদের অনেকে থাকছে আমরা, কিন্তু তুমি যদি লক্ষ্য করো যে আমাদের কিন্তু এই Bangladeshi কমিউনিটি কিন্তু very much enriched in Birchcliff, Cliffcrest and Cliffside area.
জি জি, right. There are lots of people are living there basically.
Lots of people living there. আমাদের গর্ব Dolly Begum from south west of Scarborough.
Right. G
So আমাদের মনে হয় যে আমরা একটা যে আমাদের যে একটা ভিশন, যে আমরা একটা জায়গা খুঁজছি যে আমরা কোথায় আমাদের destination, I think this is the best area. And তোমাকে যেটা আরও বলছি, আমি যেহেতু রিয়েল এস্টেট এবং কোনো এই ইয়ের সাথে জড়িত, আবাসন শিল্পের সাথে জড়িত, যে 360টা শুধু আমাদের মানে কি বলবো, কন্ডোমিনিয়াম হচ্ছে
জি জি জি,
25 to 40 এরকম জায়গায় আমাদেরকে ট্রিপ্লেক্স ফোরপ্লেক্স করার সুযোগ দিচ্ছে। এই যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, আমরা প্রতি বছর, এটা আমাদের third Bangladesh টেস্ট অফ Bangladesh হচ্ছে, আমরা যদি এটাকে কন্টিনিউ করে রাখতে পারি, লেগেসি যেতে পারি, তখন কিন্তু আমরা এটা অনেক ভালো করে করতে পারবো।
চেঞ্জ হচ্ছে। Just of Bangladesh. Of course we should, right? For sure.
তোমার মনে হয় কি যে what you looking for, you are younger than us, what you looking for this?
G, আসলে thank you very much যে আসলে এই কোশ্চেনটা করার জন্য, কারণ ইয়াঙ্গার জেনারেশনের আসলে এটা একটা টেস্ট অফ Bangladesh এর বিউটি যে ইন ফ্রন্ট অফ মিডিয়া আপনি জিজ্ঞেস করছেন যে আসলে তোমরা আসলে কি চাও অ্যাজ এ ইয়াঙ্গার জেনারেশন হিসাবে, কিভাবে আমাদের প্রোগ্রামগুলো দেখতে চাও। আপনারা এই শহরে অনেক অনেক বছর ধরে অনেক অনেক বড় প্রোগ্রাম যেটা বললেন, প্রথম টেস্ট অফ Bangladesh থেকে শুরু করে এত বড়, হ্যাঁ 2019-এ ওখানে আপনি কনভেনার ছিলেন এবং এত বড় প্ল্যাটফর্মে এত বাঙালিকে, তখনও 2019-এ থেকে 2024 অনেক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, অনেক বাঙালি আমরা দেখতে পাচ্ছি ইভেন danforth বেসিসেও।
2019-এ।
তো আমি যেটা বলবো যে এই যে কানেক্ট করা, আসলে ইয়াঙ্গার জেনারেশনের সাথে আপনারা সাকসেসফুলি কানেক্ট করতে পেরেছেন, তার রিপ্রেজেন্টেশন কিন্তু আমি এখানে বসে আছি।
আমি অনেক ধন্যবাদ তোমাকে এর জন্য।
তো আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু একটা নতুন Bangladesh এর আবির্ভাব হয়েছে আপনি জানেন অগাস্টে, তো এই অনুষ্ঠানে কিন্তু আসলে দেশাত্মবোধক গান অথবা দেশাত্মবোধক, মানে দেশকে খুব স্ট্রংলি আসলে রিপ্রেজেন্ট করা হবে।
অবশ্যই
সো যারাই আসলে ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা দেখছেন আপনারা, আপনারা কিন্তু অবশ্যই এটা কিন্তু আমাদের দেশের প্রতিও একটা দায়িত্ব যে টেস্ট অফ Bangladesh কে আপনারা মানে যদি আপনারা পার্টিসিপেট করেন, মানে দর্শক হিসেবে এসে, সেটা কিন্তু আসলে দেশাত্মবোধকের ভিতর মানে দেশপ্রেম যে আছে সেটাও কিন্তু আসলে একটা রিফ্লেকশন চলে আসবে।
অনেক বড় দায়িত্ব, দেশপ্রেম জাগ্রত করবে।
আর আমার মনে হয় যে ইয়াঙ্গার জেনারেশন অনেকটাই ডিসকানেক্টেড। আপনি জানেন, আপনি অনেক ইয়াঙ্গার জেনারেশনের সাথে কানেক্টেড এবং কাজ করেন, কথা বলেন, তাদের অভিমত নেন, তাদের অভিমতকে গুরুত্ব দেন।
আমি অনেক কাজ চেষ্টা করি,
এটা আসলে সবচেয়ে বড়, that's the most important result that we need to see.
চেষ্টা।
তো আমি বলবো যে টেস্ট অফ Bangladesh এ আস্তে আস্তে এটা রিফ্লেকশন দেখতে পাচ্ছি ইয়াঙ্গার জেনারেশনে এঙ্গেজমেন্ট, রিফ্লেকশন এবং ফিউচার ডেজগুলোতে আপনি অনেকবার অনেক ফোরামে আমি দেখেছি বলেছেন যে yes, this is now we should hand over this things slowly slowly to the younger generation, so that younger generation will continue and then that's how it will pass to the next generation.
Of course, of course, the legacy will maintain by them.
So এটা আসলে আমি বলবো আপনিও ইয়াঙ্গার জেনারেশনকে প্রমোট করার ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করছেন অ্যাজ এ সিনিয়র হিসাবে।
করছে।
এবং আমি আশা রাখবো যে টেস্ট অফ Bangladesh, যদি আবারও বলছি, September 1st, 2024 সানডেতে, এটি একটা লং উইকেন্ড, আমাদের danforth এবং বার্চমাউন্ট ইন্টারসেকশনে হতে যাচ্ছে। এবং আপা একটু আগে অনেকগুলো মানে কি পয়েন্টস বললেন যে অ্যাট্রাকশনস এবং শিল্পী।
ও আরেকটা জিনিস আমি মনে হয় এখানে অ্যাড করতে পারি মোর্শেদ, যে আমি ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানে কিন্তু আমরা Bangladesh বিমানের toronto টু Dhaka আমাদের যে টিকিটটা আমাদের র্যাফেল ড্রতে থাকছে, সেটার আমাদের টাকাটা কিন্তু আমরা র্যাফেল ড্র টাকাটা পুরোটা আমরা আমাদের যে Bangladesh কাঁদছে এখন, যে বন্যার্ত মানুষরা যে কষ্ট করছে, তাদেরকে আমরা শত হস্তে দান করব।
শিওর, জি, অ্যামেজিং, অ্যামেজিং,
এবং এটা মনে করি যে আমি